নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার নতুন একটি ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। ঠিক আছে, তো আজকে দেখো রান্না বান্নার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখো কত রকম, মানে এখানে সব হ্যাঁ, এখানে মশলা টশলা সব কিছু করা আমার রেডি।
এইটা পেঁয়াজ, এইটা কি?
আজকে কিন্তু হবে, এই যে দেখো, আজকে হবে মাটন।
মাটন রবিবারে হওয়ার কথা ছিল, আজকে হলো।
মাটন হবে, তার কারণটাও আমি বলে দিই কেন। আমার আগের ভিডিওগুলোতে যে ননদের বিয়ে তোমরা দেখেছো, ওই ননদ বাপের বাড়িতে এসছে, মানে কি একটা বলে না অষ্টমঙ্গলা, তো ওরকম অষ্টমঙ্গলা করতে এসছে ওর বর আরও। তো বাপের বাড়িতে কালকে খেয়েছে, আজকে বলেছি যে আজকে আমাদের বাড়িতে খেতে হবে, তো সেই জন্য কিন্তু ওদের নিমন্ত্রণ করেছি, সেই সব রান্নাবাড়াই হচ্ছে। ওর বর যেহেতু রুই মাছ কাতলা মাছ খায় না, সেই জন্য কিন্তু আমার ভেজ ডাল করতে হচ্ছে। এখানে দেখো ভেজ ডাল, আর এখানে হচ্ছে পাবদা মাছ আর বেগুন ভাজা। বেগুন দিয়ে পাবদা মাছ করব, আর করব মাটন, ঠিক আছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি কিন্তু সকালে স্নান দান করে অনেকগুলো জামা কাপড় কেচেছি, দেখো পুরো মাথায় এখনও গামছা বাঁধাই আছে। ভাবছি ঠান্ডার মধ্যে আর চুলগুলো না ছাড়বো না, ঠান্ডার মধ্যে চুলগুলো ছাড়লে কেমন একটা অস্বস্তি বোধ হয়, তো ঠান্ডার মধ্যে ওই জন্য আর চুলগুলো ছাড়িনি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবে, তারপরেই কিন্তু আমি চুলগুলো ছাড়বো, ঠিক আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এটাই আশা করবো যে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না। এরপরে কি কি হয় সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবারও কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। আমার কিন্তু ডাল হয়ে গেছে, পাবদা মাছ হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো একটু পরেই দেখাচ্ছি। আর এখন কিন্তু এই যে দেখো কড়াইয়ে কিন্তু মাটনটা দিয়ে দিয়েছি, সবে দিলাম, এখনো কষাবো অনেকটা টাইম। ওরে বাবা, আমার কড়াইটাই পড়ে যাচ্ছিলো। এখনো অনেকটা টাইম কষাতে হবে। আর চলো, ডাল হয়ে গেছে আর পাবদা মাছটা হয়ে গেছে। তো চলো আগে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিই। জল জল হয়েছে যাই হোক।
চল চল বাইরে যা, তুই যা ওদিকে।
আমি ওরকম করিস না, আচার খালি ভালো হবে না।
কই দেখো তো।
হতে তুলছি তো।
এই তোরা বাইরে যাও।
কোথায় বসবি?
ঘরের মধ্যে।
এইখানে বস, এইখানে বস, ওর পরে বসতে হবে না।
এখানেই বসতেছি। কিছু 6 বাজে। আমি টেবিল পাতে উঠি না, আমি টেবিল পাতে
এই যে দেখো নতুন জামাই খেতে বসে গেছে, মেনু সাজিয়ে দিয়েছি একদম। আর এই যে আমাদের কনেকে দেখো, পুরো এখন গিন্নি গিন্নি লাগছে, অনেক পুরনো হয়ে গেছে, 15 দিনের পুরনো হয়ে গেছে।
15 দিন হয়ে গেল।
দেখতে দেখতে চলেই তো গেল। তো তারপরে দেখো ওরা খাওয়া দাওয়া করে কিন্তু চলে গেছে, যেহেতু আবার ওরা বেরাবে। ওরা হচ্ছে শ্রীরামপুর থেকে অনেকটা দিয়ারা স্টেশন ওর শ্বশুরবাড়ি, তো দিয়ারা যাবে, ওদের অনেকটা টাইম লাগবে, সেই জন্যে ওরা কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমি খাচ্ছি, দেখো এই যে দেখো খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন এই যে মাটন দিয়ে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? তেমন বড় করলাম না ভিডিওটা, যেহেতু দেখো ওরা বেশিক্ষণ টাইম থাকেনি, চলে গেছে খুব তাড়াতাড়ি, তো তার জন্য ভিডিওটা আমিও বড় করিনি, মন টন খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে, খাওয়া দাওয়া করে। চলো তো আজকের মতন টাটা ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থেকো। আর এতক্ষণ তোমরা ভিডিওর মধ্যে যে কান্নাটা দেখতে মানে আওয়াজটা শুনতে পেলে, সেটা কিন্তু এই যে দেখো আবির কান্না করছিল, মানে ওর মামির জন্যে কান্না করছিল, ঠিক আছে? ওর মামির জন্যে নাকি ভীষণ কষ্ট হচ্ছিল, মনে ভীষণ দুঃখ হচ্ছিল, তো তার জন্যেই কান্না। দেখি আবির, আবির দেখো সারা বিছনার অবস্থা কি করেছে।